আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে চ্যাপ্টার ওয়ানের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিশ্বগ্রামের ধারণা। এরকম ধারাবাহিকভাবে আমি সবগুলো টপিক নিয়ে প্রায় আলোচনা করেছি। সো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে প্লে লিস্টে তুমি দেখতে পারো, সেই প্লে লিস্ট থেকে প্রত্যেকটা ভিডিওগুলো দেখতে পারো, হেল্পফুল ভিডিও হবে ইনশাল্লাহ। সো এবং খুব সুন্দর করে নোট করতে হবে, এই নোট করা না করলে তুমি মানে ভুলে যাবা ভুলে যাবা ওকে, আর প্র্যাকটিস করতে হবে ওকে। এখন আজকে বিশ্বগ্রামের ধারণা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। টপিকের নাম হচ্ছে বিশ্বগ্রামের ধারণা, গ্লোবাল ভিলেজ, ইংরেজিতে বলে গ্লোবাল ভিলেজ। আমাদের এই পৃথিবীটা বেশ বড়, এই পুরো পৃথিবীটাকে ছোট্ট একটি গ্রামের সাথে তুলনা করা যায়। এই ছোট্ট গ্রাম বলতে কি বোঝায়? আজকে এই পাড়া মহল্লায় কারো যদি বিয়ে শাদী হয়, সেই খবর এই পাড়া মহল্লার সবাই জানতে পারবে। আজকে এই পাড়া মহল্লায় যদি কেউ যদি মারা যায়, এই পাড়া মহল্লার সবাই এই তথ্যটা জানতে পারবে। রিসেন্টলি ইরানের প্রেসিডেন্ট মারা গেছে, রিসেন্টলি ইরানের প্রেসিডেন্ট মারা গেছে, সেই তথ্য আমরা বাংলাদেশে বসে মুহূর্তের মধ্যে জেনে গেছি। এই উনি কিন্তু অনেক দূরে আছে, অনেক দূরে। এই দূরে থাকার পরেও মনে হচ্ছে এই যে আমার পাশের বাসায় হয়তো এই ঘটনাটা ঘটছে। আজকে ফিলিস্তিনে অনেক দুঃখ দুর্দশা অবস্থা, এই মনে হচ্ছে পাশের একটা এলাকায় এই ঘটনাটা ঘটতেছে। আমরা মিডিয়ার মাধ্যমেই হোক, ইন্টারনেটের মাধ্যমে হোক, কম্পিউটারের মাধ্যমেই হোক, আমরা সবগুলো তথ্য জানতে পারতেছি স্যাটেলাইটের মাধ্যমে। এই সকল কিছু বিশ্বগ্রামের ধারণা বা গ্লোবাল ভিলেজের মাধ্যমে হচ্ছে। তার মানে কি, সমগ্র পৃথিবীটাকে একটা ছোট গ্রামের মতো মনে হচ্ছে। তার মানে বহু দূরের কোনো ঘটনা ঘটলে সেই তথ্য আমরা খুব সহজে জানতে পারতেছি। খুব সহজে জানার সুযোগ হচ্ছে কি গ্লোবাল ভিলেজ, অর্থাৎ আমরা মুহূর্তের মধ্যে সকল তথ্য জানতে পারতেছি এবং আরেকজনের সাথে প্রয়োজনীয় সকল তথ্য শেয়ার করতে পারতেছি, ইমেইলের মাধ্যমেই হোক, হোয়াটসঅ্যাপের মাধ্যমেই হোক, যে মাধ্যমেই হোক, আর মোবাইল ফোনের মাধ্যমে তো আছেই, ব্যাপারগুলো স্বাভাবিক। সো এই বিশ্বগ্রামের ধারণা মানে হচ্ছে কি, আমরা সমগ্র পৃথিবীর সকল তথ্য দিয়ে মুহূর্তের মধ্যে যে কোনো জায়গায় প্রচার প্রচারণা করতে পারতেছি। এই তথ্যটা কি বলা হচ্ছে, এই ধারণাটাকেই বলা হচ্ছে তথ্য। এই তথ্য বা ধারণাকেই বলা হচ্ছে কি গ্লোবাল ভিলেজ। এরকম সুন্দর করে গুছায় গুছায় উদাহরণ দিয়ে লিখে দিবা, ইনশাল্লাহ ফুল মার্কস পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।